বাংলা চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী শাবানা। শাবানা অভিনয় ছেড়েছেন উনিশশো সাতানব্বই সালে। গত মঙ্গলবার সকালে চিত্রনায়িকা শাবানা ও তার স্বামী ওয়াহিদ সাদিকের অর্থায়নে নির্মিত মসজিদ ও কোরআন শিক্ষা কেন্দ্র উদ্বোধন করা হয়। এই সময় সশরীরে উপস্থিত ছিলেন শাবানা ও তার স্বামী। তবে শাবানার মসজিদ নির্মাণ নিয়ে সন্তুষ্ট হতে পারেননি বিতর্কিত লেখিকা তাসলিমা নাসরিন। সম্প্রতি তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে এই আক্ষেপ প্রকাশ করেন। তার স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা এখন আর অভিনয় করেন না, এখন তিনি বোরখা পরেন। ইসলামের গভীর জলে শরীর মন সব ডুবিয়ে দিয়েছেন এবং মুসলমানের দেশ ত্যাগ করে ইহুদি নাসারাদের দেশ যুক্তরাষ্ট্রে প্রায় এক যুগ আগে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গেছেন। তবে দেশে ফিরে কদিন আগে দেশের মানুষের জন্য একটি মসজিদ আর কোরআন শিক্ষার স্কুল বানিয়ে দিয়েছেন। তিনি নিশ্চিতই বেহেশতে যেতে চান। এতকাল অভিনয় করে পরপুরুষকে আলিঙ্গন করে তাদের সঙ্গে কোমর তুলিয়ে নেচে যে পাপ কামিয়েছেন তা মোচন করতে নামাজ রোজা তো করছেনই, হজে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসা বানাচ্ছেন। টাকা থাকলে আমাদের দেশের বেহেশত লোভী মূর্খগুলো ঠিক এই কাজই করে। মহল্লায় মহল্লায় এখন শত শত অপ্রয়োজনীয় মসজিদ। এই মসজিদগুলোর খুতবা শুনে শুনে ছেলেরা বিপথে যাচ্ছে, জিহাদি হচ্ছে। যুক্তিবাদীদের, মানববাদীদের, অমুসলিমদের, নারীদের ঘৃণা করা শিখছে। মাদ্রাসায় আকসার ধর্ষণও হচ্ছে। বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলোয় কি শেখানো হয়, কি হয় তা লক্ষ্য রাখার জন্য কোনো সরকারি ব্যবস্থা নেই। একটা রুগ্ন, পঙ্গু, অসুস্থ, দুর্বল, বিকৃত, লোভী, স্বার্থপর প্রজন্ম তৈরি করার জন্য মসজিদ মাদ্রাসার ভূমিকা অপরিসীম। যুক্তরাষ্ট্রে বাসই শুধু করেন শাবানা, ভালো কিছু শেখেননি ওখানে। যুক্তরাষ্ট্রের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো ধনীদের দানের টাকায় চলে। আপনার টাকা পয়সা প্রচুর, আপনি কলেজ বিশ্ববিদ্যালয় গড়ে দিন। বাংলাদেশে কোরআন শিক্ষার স্কুলের অভাব নেই, অভাব বিজ্ঞান শিক্ষার স্কুলের, অভাব ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, নারী স্বাধীনতা, সমানাধিকার, মানবাধিকার ইত্যাদি ভালো জিনিস শেখার স্কুলের। দেশের ভালো চাইলে ছেলেদের নারী বিদ্বেষী মোল্লা আর জিহাদি জঙ্গি না বানিয়ে মানুষ বানানোর চেষ্টা করুন।